কথা আমার স্পষ্ট হয়নি এখন কথা হচ্ছে যে হোসাইন রাজি আল্লাহ আনহুর প্রতি এত ভালোবাসা তাদের কেন এই জিনিসটা খুব মনোযোগ দিয়ে স্মরণ রাখবেন যেমন আপনার নাম কি বলেন তো আব্দুল মান্নান কারণ নাম এরকম আছে এখানে যাদের নামের শেষে হাসান হুসাইন লাগানো আছে মেহেদি হাসান আছেন না কেউ আপনার নাম কি মোহাম্মদ কবির হোসেন হোসেন লাগানো আছে নামের শেষে কেন জানেন বাংলাদেশ ভারত পাকিস্তান এই দেশগুলো কয়েকশো বছর শিয়ারা শাসন করেছে এই জন্য নামের শেষে হাসান হোসাইন না লাগালে নাম পূর্ণ হয় না এটা হলো শিয়া প্রভাব আমি আপনাকে একটা উদাহরণ দিলাম যে শিয়ারা আমাদের দেশে কতটা প্রভাব বিস্তার করেছে যে আমাদের দেশে নামের শেষে হাসান হোসাইন না লাগালে নাম পূর্ণ হয় না বাতা স্পষ্ট হয়নি এখন আসেন যে কেন হাসান এবং হুসাইনের প্রতি এত ভালোবাসা হাসানের প্রতিও নয় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কেন এত ভালোবাসা শিয়াদের তার আগে আরো একটা বিষয় স্পষ্ট করি আমাদের দেশে রুস্তম নাম আছে না মানুষের রুস্তম কে জানেন রুস্তম কে হয়তোবা জানেন না 636 খ্রিস্টাব্দে কাদিসিয়ার যুদ্ধে পারস্যদের বিরুদ্ধে পারস্য নাম শুনেছেন ইরানের ভাষা হচ্ছে ফার্সি ওই ফার্সি থেকেই ওটা পার্সি পার্সি থেকেই পারস্য আরবিতে বলে ফুরস ওদের কি বলা ফার্সি হয় পারস্য সাম্রাজ্য ইরান ভিত্তিক যে সাম্রাজ্যরা যে সাম্রাজ্যটা গড়ে উঠেছিল ওটাকে বলা হয় পারস্য সাম্রাজ্য যাদের রাষ্ট্রীয় ভাষা ফার্সি আর রোম সাম্রাজ্য কোনটা ইতালির একটা শহর আছে রোম মনে আছে ইতালির একটা শহর হচ্ছে রোম ওটাকে বলা হয় রোম সাম্রাজ্য মানে আজকের ইউরোপ যেটাকে আল্লাহ সুবাহ কোরআন মাসিদ বলেছে গুলিবাতি রোম রোম একদিন বিজয় হবে মুসলমানেরা একদিন রোম বিজয় করবে নিঃসন্দেহে ইউরোপ একদিন বিজয় করবে তো রোম সাম্রাজ্য হলো ইউরোপ আর পারস্য সাম্রাজ্য হলো ইরান যাদের রাষ্ট্রভাষা ফার্সি যাদেরকে আমরা পারস্য বলছি ফার্সি তো তাদের কাদেশিয়ার যুদ্ধে ওমর রাজি আনহুর খেলাফত আমলে ওমর রাজি আল্লাহ তালহ যখন পারস্য বিজয় করেন পারস্য সাম্রাজ্যকে ধলিস্বাদ করেন মাটির সাথে মিশিয়ে দেন ওই মাটির সাথে মিশিয়ে দেওয়ার ঐতিহাসিক যে যুদ্ধ হয়েছিল ওই যুদ্ধটা কাদেশিয়ার যুদ্ধ ৬৩৬। খ্রিস্টাব্দে এই যুদ্ধে মুসলমানদের পক্ষে নেতৃত্ব দিচ্ছিলেন অকাস। এবং পারস্যদের পক্ষে নেতৃত্ব দিচ্ছিলেন বীর রুস্তম মহাবীর রুস্তম পারস্যদের মহাবীর যার বিরুদ্ধে যুদ্ধ করে মুসলমানেরা পারস্য বিজয় করল যাকে হত্যা করে মুসলমানেরা পারস্য বিজয় করলো সেই বীর হচ্ছে রুস্তম যে রুস্তম চাইতো ইসলামকে ধ্বংস করার জন্য কথা মনে হয় বুঝাতে পারেনি সেই রুস্তম কি করে মুসলমানের নাম হয় কেন কেননা ইরানরা আজকে ওই রুস্তমকে শিয়ারা আজকে ওই রুস্তমকে মহাবীর মনে করে শিয়াদের পাশি ভাষায় একটা উপন্যাসে বয়ে আছে শাহনামা সেই শাহনামাতে রুস্তম সোহরাবের বাপ বেটার ঐতিহাসিক কাহিনী বর্ণনা করা আছে তো এখনো ইরানের শিয়াদের মহাবীর হচ্ছে রুস্তম এবং তারা আজও তাকে রুস্তম মহাবীর হিসেবে সম্মান করে অতটা সম্মান করে যতটা মোহাম্মদ সাল আলী ওসাল্লাম কেউ করে না আর ওমর রাজি আল্লাহ তালামের প্রতি এত রাগ কেন শিয়রা কিন্তু উমর রাজি আল্লাহ সহ্য করতে পারে না আয়সা রাজি আল্লাহ সহ্য করতে পারে না কেন উমর রাজি আল্লাহ তালাহুর যুগে পারস্য সাম্রাজ্য শেষ হয়ে গেছিল ধ্বংস হয়ে গেছিল উমর রাজি আল্লাহ হাতে এই জন্য তারা উমর রাজি আল্লাহ তালাহনকে সহ্য করতে পারে না ইসলাম যত জায়গায় বিস্তৃত হয়ে